তারা মিথ্যা অধিক শ্রবণকারী অন্যান্য কওমের প্রতি, যারা তোমার নিকট আসেনি তাদের পক্ষে তারা কান পেতে থাকে। তারা শব্দগুলোকে যথাযথ সুবিন্যস্ত থাকার পরও আপন স্থান থেকে বিকৃত করে। তারা বলে, যদি তোমাদেরকে এটি প্রদান করা হয় তবে গ্রহণ করো, আর যদি তা তোমাদেরকে প্রদান না করা হয় তাহলে বর্জন করো। আর আল্লাহ যাকে ফিতনায় ফেলতে চান, তুমি তার পক্ষে আল্লাহর বিরুদ্ধে কিছুরই ক্ষমতা রাখো না। এরাই হচ্ছে তারা যাদের অন্তরসমূহকে আল্লাহ পবিত্র করতে চান না। তাদের জন্য রয়েছে দুনিয়াতে লাঞ্ছনা এবং আখিরাতে তাদের জন্য রয়েছে মহা আযাব। ৪২। তারা মিথ্যার প্রতি অধিক শ্রবণকারী, হারামের অধিক ভক্ষণকারী। সুতরাং যদি তারা তোমার কাছে আসে তবে তাদের মধ্যে ফয়সালা করো অথবা তাদেরকে উপেক্ষা করো। আর যদি তাদেরকে উপেক্ষা করো তবে তারা তোমার কিছু ক্ষতি করতে পারবে না। আর যদি তুমি ফয়সালা করো তবে তাদের মধ্যে ফয়সালা করো ন্যায়ভিত্তিক। নিশ্চয়ই আল্লাহ ন্যায়পরায়ণদেরকে ভালোবাসেন। ৪৩। আর কিভাবে তারা তোমাকে ফয়সালাকারী বানায়, অথচ তাদের কাছে রয়েছে তওরাত, যাতে আছে আল্লাহর বিধান। তা সত্ত্বেও তারা এরপর মুখ ফিরিয়ে নেয় এবং তারা মুমিনও নয়। ৪৪। নিশ্চয়ই আমি তওরাত নাজিল করেছি, তাতে ছিল হেদায়াত ও আলো। এর মাধ্যমে ইহুদিদের জন্য ফয়সালা প্রদান করত অনুগত নবীগণ এবং রব্বানী ও ধর্মবিদগণ।